কালপানি বজরা এই ১ নং ওয়ার্ডের সাদুয়া দামারহাট অন্তর্বর্তী তিস্তা নদীর ভাঙ্গনে এখানে সোবাহান ভাই মনে করে এখানে উপস্থিত নদী ভাঙ্গন দেখার জন্য আসছে। যাই হোক, আমি আপনার কাছে আকুল আবেদন করি, এই নদী ভাঙ্গন বর্তমান যেটা মনে করো নদী প্রতিরোধ করার জন্য যে বস্তা জিও ব্যাগ লাগবে, তিনি যেন তাৎক্ষণিকভাবে কিছু একটা ব্যবস্থা করে।
উলিপুরে সাধারণ মানুষের ভরসার জায়গা আব্দুস সোবহান। অগ্নিকাণ্ড, নদী ভাঙ্গন, চিকিৎসা, খাদ্য বিতরণ সহ সব রকমের বিপদ আপদে এগিয়ে আসছেন তিনি। তার মানবিক কর্মকাণ্ডে আস্থা রাখছে উলিপুর উপজেলার অসহায় মানুষ। কুড়িগ্রামের উলিপুরে দুস্থ ও অসহায় মানুষের ভরসার নাম হয়ে উঠেছেন আব্দুস সোবহান। দীর্ঘদিন ধরে তিনি জরুরি প্রয়োজনের মুহূর্তে মানুষের পাশে দাঁড়াচ্ছেন। তার সহযোগিতার খবর ছড়িয়ে পড়ায় উপজেলার বিভিন্ন প্রান্তের মানুষও ভিড় করছেন তার কাছে। মানবিক কর্মকাণ্ডে আন্তরিকতার কারণে তিনি উলিপুরের দৃষ্টান্ত স্থাপন করেছেন। এরই ধারাবাহিকতায় তিনি বজরা ইউনিয়নের সাদুয়া দামারহাট ও পশ্চিম কালাপানি এলাকায় তিস্তা নদীর ভাঙন পরিদর্শন করেন। এ সময় নদী ভাঙনে ক্ষতিগ্রস্ত চারটি পরিবারে আর্থিক সহায়তা এবং হৃদরোগে আক্রান্ত মেসরা আলী ও বাক প্রতিবন্ধী বিধবা পারুল বেগমকে চিকিৎসা সহায়তা প্রদান করেন। পরে তিনি নদী ভাঙন প্রতিরোধের জিও ব্যাগ ভর্তি করার কাজ পরিদর্শনকালে শ্রমিকদের সাথে কুশল বিনিময় করেন এবং জিও ব্যাগ ভর্তির কাজে শ্রমিকদের সাথে একটি ব্যাগ ভর্তি করে দিনের কাজের সূচনা করেন। এছাড়াও শ্রমিকদের মাঝে সৌজন্যমূলক নাস্তার ব্যবস্থা করেন তিনি।
তোমাদের পাশে এসে বিপদের সাথী হতে আজকের চেষ্টায় অপার। তোমাদের সাথে মিশে সব ব্যথা বুকে নিয়ে আমিও যে হব একাকার। আজকের চেষ্টায় অপার, ও আজকের চেষ্টায় অপার।
বস্তা ফেলে দেও। মনে করো আমার জায়গা জমিন কিচ্ছু নাই।
নাই, এমনি।
মাইনষের জায়গা থাকি, এর ব্যবস্থা তোমরা করি দেন। কি ব্যবস্থা করি দেওয়া লাগে?